স্কাউটিং করি সুন্দর জীবন গড়ি এই স্লোগানকে সামনে রেখে কুড়িগ্রামের নাগেশ্বরী দুই নং সরকারি প্রাথমিক বিদ্যালয়ের উদ্যোগে দীক্ষানুষ্ঠানে কাব ও বিএস অ্যাওয়ার্ড প্রাপ্তদের মাঝে সংবর্ধনা প্রদান করা হয়েছে। স্কাউটস লিডার আফলিনা খাতুন হ্যাপির সহযোগিতায় অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। এ সময় বালিকা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক বাবুল করিমের উপস্থাপনায় বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী অফিসার শিব্বির আহমেদ, বাংলাদেশ স্কাউটস দিনাজপুর অঞ্চলের ডিআরসি ট্রেইনার বিনয় কুমার রায়, ডিএম একাডেমির প্রধান শিক্ষক কে এম আনিছুর রহমান, বাংলাদেশ স্কাউটস উপজেলা শাখার সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম। এছাড়াও বক্তব্য রাখেন নাগেশ্বরী দুই নং সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক রোশনারা, সাবেক প্রধান শিক্ষক আরফিনা সিদ্দিকা সহ সহকারী শিক্ষিকা প্রমুখ। রফিকুল ইসলাম, Alokito Doinik, নাগেশ্বরী, কুড়িগ্রাম।